আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকের ভিডিওতে আমরা দেখব D H C P server configuration with MikroTik. I P অ্যালোকেশনের অনেকগুলো পদ্ধতির মধ্যে DHCP সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। DHCP হলো একটি নেটওয়ার্ক প্রোটোকল যা স্বয়ংক্রিয়ভাবে ডিভাইসগুলোকে আইপি এবং অন্যান্য কনফিগারেশন প্রদান করে। এটি একটা ক্লায়েন্ট সার্ভার মডেলে কাজ করে। এখানে DHCP সার্ভার ক্লায়েন্ট ডিভাইসগুলোকে I P, subnet mask, default gateway এবং ডিএনএস সার্ভারের মতন নেটওয়ার্কের ইনফরমেশনগুলো শেয়ার করে। DHCP সার্ভার ব্যবহারের ফলে আমাদেরকে ম্যানুয়ালি কোনো আইপি অ্যাড্রেস অ্যাসাইন করতে হয় না, যা খুবই সহজ এবং সুবিধাজনক। এমন একটি এনভায়রনমেন্ট যেখানে মাল্টিপল ডিভাইস নিয়মিত কানেক্ট এবং ডিসকানেক্ট হচ্ছে, এই সকল প্লেসে আমরা DHCP সার্ভার ব্যবহার করতে পারি। মাইক্রোটিকের মাধ্যমে DHCP সার্ভার সেট করা খুবই সহজ। প্রথম স্টেপ হচ্ছে DHCP সেট আপ উইজার্ড, যার মাধ্যমে DHCP সার্ভার সেট আপ করব। সেকেন্ড স্টেপ হচ্ছে হোস্ট ডিভাইসগুলোকে DHCP সেটিং করা এবং সর্বশেষ স্টেপ হচ্ছে আমরা আইপি অ্যাড্রেস চেক করব এবং কানেকশন চেক করব। এই স্টেপগুলো এখন আমরা জিএনএস থ্রি ল্যাবের ভিতরে প্র্যাকটিক্যালি দেখব এবং টেস্ট করব। তো এখানে ল্যান নেটওয়ার্কের জন্য আমরা এই আইপি ব্লকটি নিয়েছি one ninety two one six eight ten dot zero slash twenty six, অর্থাৎ আমরা টোটাল হোস্ট পাচ্ছি কয়টা? Sixty two. তাহলে আমাদের আইপি রেঞ্জ কী হবে? আমাদের আইপি রেঞ্জ হবে one ninety two one six eight ten dot one থেকে টেন ডট সিক্সটি টু পর্যন্ত। তো আমরা আমাদের জিএনএস থ্রিতে চলে যাই। অলরেডি এখানে বেসিক কনফিগারেশন করাই আছে, আমরা জাস্ট ডিএইচসিপিটা সেট আপ করব। প্রথমে আমরা চেক করে নিব আমাদের ল্যান আইপিটা ঠিক আছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ল্যান আইপিটা কনফিগার করা আছে। তাহলে আমরা DHCP সার্ভারটি সেট আপ করে ফেলি। প্রথমে আমরা আইপি অপশনে যাব। আইপি অপশনে গিয়ে DHCP সার্ভার এই অপশনে ক্লিক করব। এখানে আমরা একটা অপশন পাবো DHCP সেট আপ। এটা হচ্ছে একটা সেট আপ উইজার্ড। অনেকটা আমরা যখন সফটওয়্যার ইনস্টল করি তখন কি আমরা কি করি, স্টেপ বাই স্টেপ আমাদের এক একটা অপশন আসে আর আমরা জাস্ট সিলেক্ট করে নেক্সট নেক্সট ক্লিক করি। এটাও অনেকটা সেম, খুবই সহজ। তো প্রথমে আমরা ইথার টু সিলেক্ট করব। ইথার টু কেন সিলেক্ট করব? কারণ আমাদের ল্যান ইথার টু এ কনফিগার করা আছে এবং আমাদের সুইচ এবং পিসি ইথার টুতে কানেক্ট করা। তাহলে আমরা ইথার টু সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তো অটোমেটিক আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাড্রেস স্পেস বা নেটওয়ার্কটি পেয়ে গেছে। আমরা চাইলে ম্যানুয়ালিও দিতে পারি। এরপর নেক্সটে ক্লিক করব। এরপরে গেটওয়ে ফর DHCP নেটওয়ার্ক, তো আমাদের গেটওয়ে কত? Ten dot one. নেক্সটে ক্লিক করব। আমাদের অ্যাড্রেস পুলটি অটোমেটিক এখানে দেখেন আমাদের অ্যাড্রেসের পুল রেঞ্জ অটোমেটিক পেয়ে গেছে। আমরা চাইলে মাল্টিপল পুল এখানে আমরা অ্যাড করে নিতে পারি। তো আমরা সিঙ্গেল পুলে রাখছি সবগুলো ইউজেবল অ্যাড্রেস। এরপর আমরা নেক্সট ক্লিক করব।
এরপর আসছে ডিএনএস সার্ভার। তো এখানে আমি একটি সেকেন্ডারি ডিএনএস অ্যাড করে নিচ্ছি, eight dot eight dot eight dot eight. Next click করছি। লিজ টাইম, লিজ টাইম জিনিসটা কি? লিজ টাইম হচ্ছে একটি আইপি একটি ডিভাইসে কতক্ষণ থাকবে। তো এটা আমাদের ইচ্ছা মতো আমরা দিয়ে নিতে পারি। আমি টুয়েলভ আওয়ার দিয়ে দিচ্ছি, টুয়েলভ আওয়ার থার্টি মিনিটস। এরপর নেক্সট, আমাদের dhcp সার্ভারটি অলরেডি কি অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের dhcp সার্ভারটি টেস্ট করব। কিভাবে টেস্ট করব? আমাদের যেই ভার্চুয়াল পিসিটি রয়েছে সেটি আমরা স্টার্ট করি। আমরা ভার্চুয়াল পিসির কনসোলে গিয়েছি। এখন আমরা আমাদের সেকেন্ড অপশন ফলো করব। সেকেন্ড অপশন কি? হোস্ট ডিভাইসে dhcp সেটিং করে দেওয়া। আচ্ছা, dhcp সেটিং করার জন্য আমরা কি করব? আইপি dhcp কমান্ড দিব। তো এখানে দেখতে পাচ্ছেন dhcp অলরেডি একটি আইপি পেয়ে গেছে। দেখেন এখানে কোন আইপিটি পেয়েছে, one ninety two one six eight ten dot sixty two. আচ্ছা, তা তার মানে কি আমাদের ডিভাইসটি আমাদের dhcp সার্ভারের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা ইন্টারনেট পিং করে দেখব যে আমাদের যে ভার্চুয়াল ডিভাইসটি রয়েছে বা হোস্ট ডিভাইসটি রয়েছে সেটি ইন্টারনেট পাচ্ছে কিনা। Ping eight dot eight dot eight, আমরা দেখতে পাচ্ছি গুগল পিং পাচ্ছে, অর্থাৎ গুগল পিং সাকসেসফুল হয়েছে। আমাদের ডিভাইসটি ইন্টারনেটও পেয়ে গেছে এবং আদার্স যে ইনফরমেশনগুলো আছে সেগুলো পেয়ে গেছে। আমাদের হোস্ট ডিভাইসটি কী কী ইনফরমেশন পেয়েছে dhcp সার্ভার থেকে সেটা চেক করার জন্য আমরা শো আইপি কমান্ড দেব। আইপি পেয়েছে one ninety two one six eight ten dot sixty two. আমাদের গেটওয়েও কি অটোমেটিক সেট হয়ে গেছে, ডাইনামিক্যালি আমাদের ডিএনএসও সেট হয়ে গেছে। এভাবে আমরা খুব সহজে mikrotik রাউটারে একটি dhcp সার্ভার সেট আপ করে ফেলতে পারি। পরবর্তী ভিডিওগুলোতে ডাইনামিক আইপি অ্যালোকেশনের আরও কয়েকটি মেথড আমরা দেখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।